ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস। বিলবোর্ডে দেখা যাচ্ছে মহানগর প্রভাতী চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমরা ভ্রমণ করব মহানগর প্রভাতী ট্রেনে। আজকে আমাদের উদ্দেশ্য লাকসাম রেলওয়ে জাংশন।
এই হচ্ছে আমাদের ট্রেন। চলুন এই ট্রেন সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ট্রেনটি ষোলো বাই বত্রিশ লোড নিয়ে চলাচল করে এবং ক বগি সামনের দিকে থাকে। মহানগর প্রভাতী ট্রেন নং সাতশো তিন বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত বাংলাদেশের একটি আন্তনগর যাত্রীবাহী ট্রেন, যা চট্টগ্রাম জেলার চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং ঢাকা জেলার কমলাপুর রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে।
আজকের লোকোমোটিভ তিন হাজার এক।
এক মিনিটের বিলম্ব নিয়ে সাতটা ছেচল্লিশ মিনিটে ট্রেন ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই ট্রেনের বিরতি স্টেশনগুলো হলো ঢাকার বিমানবন্দর railway station, Bhairab Bazar junction, Brahmanbaria railway station, Akhaura junction, Comilla railway station, Laksam junction, Gunabati railway station, Feni railway junction এবং সর্বশেষ গন্তব্য চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। চলুন জেনে নেই এই ট্রেনে কোন শ্রেণীতে কত টাকা ভাড়া দিতে হয়। এই ট্রেনে চার ধরনের আসন ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য Shobhan chair, Snigdha, first seat, A C seat. এর মধ্যে শোভন চেয়ারে ভাড়া চারশো পাঁচ টাকা, স্নিগ্ধা সাতশো সাতাত্তর টাকা, ফার্স্ট সিট ছয়শো একুশ টাকা, এসি সিট নয়শো বত্রিশ টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট কিনলে বিশ টাকা চার্জ প্রদান করতে হবে। তেজগাঁ আউটারে সুদীর্ঘ কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে মহানগর প্রভাতী।
ঢাকামুখী আন্তনগর যমুনা এক্সপ্রেস, যা ঢাকা থেকে তারাকান্দি পর্যন্ত চলাচল করে। আমাদের ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো সকাল আটটা দশ মিনিটে। সকাল আটটা পনেরো মিনিটে ট্রেন ছেড়ে গেল বিমানবন্দর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য ভৈরববাজার জংশন।
Titas commuter.
Tongi junction থেকে আমাদের ট্রেন প্রবেশ করছে চট্টগ্রামের ভৈরব আখাউড়া লাইনে। পুবাইল রেলওয়ে স্টেশন থ্রু পাস করলাম। সুবিশাল কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামমুখী মহানগর প্রভাতী এক্সপ্রেস।
থ্রুপাস করলাম ঘোড়াশাল ফ্ল্যাগ রেলওয়ে স্টেশন। আন্তনগর মহানগর প্রভাতী থ্রুপাস করে চলে যাচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। বিশাল কার্ভ নিয়ে ট্রেন প্রবেশ করছে ভৈরববাজার জংশন। সকাল নয়টা তেইশ মিনিটে ট্রেন প্রবেশ করল ভৈরববাজার জংশন। সকাল নয়টা ছাব্বিশ মিনিটে ট্রেন ছেড়ে গেল ভৈরববাজার জংশন। পরবর্তী গন্তব্য station Brahmanbaria railway station.
Next.
প্রথম ভৈরব রেল সেতু উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো সাতত্রিশ সালে শেষ হয়। দ্বিতীয় ভৈরব রেল সেতু দুই হাজার তেরো সালের পনেরোই ডিসেম্বর কাজ শুরু হয় এবং শেষ হয় দুই হাজার সতেরো সালে। মোট নির্মাণ ব্যয় ছয়শো বিশ কোটি টাকা। এই হলো শোভন চেয়ার শ্রেণী। এখানে সর্বমোট ষাটটি সিট রয়েছে, যার তেত্রিশ থেকে ষাট পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে চট্টগ্রামমুখী এবং এক থেকে বত্রিশ পর্যন্ত সিটগুলা চট্টগ্রাম থেকে ঢাকামুখী। এই হলো স্নিগ্ধা শ্রেণী। এখানে পঞ্চান্নটি সিট রয়েছে, যার মধ্যে আটাইশ থেকে পঞ্চান্ন পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে চট্টগ্রামমুখী এবং এক থেকে সাতাইশ পর্যন্ত সিটগুলা চট্টগ্রাম থেকে ঢাকামুখী। এই হচ্ছে ডাবল কেবিন, যা এসি সিট হিসেবে ব্যবহৃত হয়। এখানে তিনজন করে সর্বমোট ছয়জন বসে যাত্রা করতে পারবে। এগারো মিনিটের বিলম্ব মাথায় নিয়ে ট্রেন প্রবেশ করছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিটে। সকাল নয়টা বাউন্ন মিনিটে ট্রেন ছেড়ে গেল ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য আখাউড়া। সুবিশাল কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামমুখী মহানগর প্রভাতী এক্সপ্রেস।
আমাদের ট্রেন চলে যাচ্ছে তিতাস নদীর উপর নির্মিত রেলওয়ে সেতু দিয়ে। সুবিশাল কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামমুখী মহানগর প্রভাতী এক্সপ্রেস। আমাদের ট্রেন সকাল দশটা ষোলো মিনিটে দশ মিনিটের বিলম্বে প্রবেশ করছে আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন আখাউড়া। ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ভারতের আগরতলার সংযোগস্থল এই station. Akhaura railway junction station থেকে আমাদের ট্রেনের ছেড়ে যাওয়ার কথা ছিল সকাল দশটা আট মিনিটে, কিন্তু ট্রেন ছেড়ে গেল সকাল দশটা বিশ মিনিটে। এখন পর্যন্ত আমাদের ট্রেন বারো মিনিটের বিলম্বে রয়েছে। পরবর্তী গন্তব্য station Comilla railway station. Through pass হয়ে গেলাম গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন। গঙ্গাসাগর স্টেশনের আউটারে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস।
থ্রুপাস করে চলে যাচ্ছি ইমামবাড়ি রেলওয়ে স্টেশন। সতেরো মিনিটের বিলম্ব মাথায় নিয়ে এগারোটা আট মিনিটে ট্রেন প্রবেশ করছে কুমিল্লা রেলওয়ে স্টেশনে। এগারোটা দশ মিনিটে আমাদের ট্রেন ছেড়ে গেল কুমিল্লা রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য লাকসাম রেলওয়ে জংশন। সিলেট থেকে চট্টগ্রামমুখী আন্তনগর পাহাড়িকা এক্সপ্রেস।
এগারো মিনিটের বিলম্ব মাথায় নিয়ে ট্রেন প্রবেশ করল লাকসাম জংশনে সকাল এগারোটা ছাব্বিশ মিনিটে।
অবশেষে চলে আসলাম লাকসাম রেলওয়ে জংশনে। আজকের মতো যাত্রা আমার এখানেই শেষ। পরবর্তী কোনো যাত্রায় আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। অবশ্যই চলে যাচ্ছে মহানগর প্রভাতী লাকসাম স্টেশন ছেড়ে বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে।